ব্লেন্ডার বলেন হোম অ্যাপ্লায়েন্স বলেন যা লাগবে দেখছেন সব আছে এখানে আছে আসসালামু আলাইকুম ভিউয়ার্স কেমন আছেন সবাই আশা করি ভালো আছেন চলে আসছি নাইমবার কাছে আজকে আপনাদের জন্য আকর্ষণীয় কিছু ফ্রিজ কিন্তু দেখাবো যেটা আগামী কুরবানির ঈদ উপলক্ষে কিন্তু একদম ধামাকা ডিসকাউন্ট থাকবে নাকি ভাই মানে ঈদের পরে ঈদের অফার নিতে আসতে হবে নাইমবার কাছে ভাই কি অবস্থা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ ভাই আজকে শুরুতে অ্যাড্রেসটা একটু বলে দেন শুরুতে অ্যাড্রেসটা হচ্ছে সাইদাবাদ জনপদ পরে ঢালে নাসির টাওয়ার জিএস ইলেকট্রনিক্স আমাদের নিচতলা থেকে পাঁচতলা বন্ধু আমাদের শোরুম আমাদের এখানে ওয়ালটন ভীষণ সিঙ্গার তিনটা ব্র্যান্ডই পেয়ে যাবেন আমাদের আচ্ছা ওয়ালটন ভীষণ সিঙ্গার ফ্রিজ কিন্তু আপনি পাবেন একই মানে একটা বলতে পারেন সুপার সব আর কি জি আচ্ছা আর আমাদের এখানে তিনটা ব্র্যান্ডেরই আপনার টিভি ফ্রিজ এসি ওয়াশিং মেশিন

যদি এক বছরের মধ্যে মেজর কোন প্রবলেম হয় সেই ক্ষেত্রে রিপ্লেসমেন্ট গ্যারান্টি হবে আচ্ছা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এবং রিপ্লেসমেন্ট আপনি আপনার যে কোনো এরিয়া থেকে নিতে পারবেন আচ্ছা এটা সব শুরু বলার ব্যাপার মনে ভাই এটা হলো সব ডিস্ট্রিবিউটর ডিসবিউটর অথরাইজ ডিস্ট্রিবিউটর না সবাই এক চেঞ্জ করার সময় বলবে আমার এখানে পাঠান তারপর আমি চেঞ্জ করে দিচ্ছি আচ্ছা আর আমাদের ক্ষেত্রে ব্যাপারটা হবে আপনি বাংলাদেশের যেখানে থাকেন ওখান থেকে রিপ্লেস হবে আমরা এখানে পাঠাইতে হবে না এটা মানে হচ্ছে আপনার ভাষায় অবশ্যই হ্যাঁ আর এটা হচ্ছে আমার হচ্ছে এক লক্ষ সতেরো হাজার টাকা ডিসকাউন্ট হচ্ছে পঁচানব্বই হাজার পাঁচশো টাকা পঁচানব্বই হাজার ফাইভ এর থ্রি পাঁচশো তেষট্টি মধ্যে ডিজিটাল ডিসপ্লে এটা আমাদের ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আমাদের কাছে अवेलेबल আছে আচ্ছা আর কি যদি হোলসেল নিতে চান অবশ্যই আমাদের আমাদের যোগাযোগ করবেন আমরা হোলসেলও করে থাকি ওকে এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ ডিপ আর এই পার্টটা হচ্ছে সম্পূর্ণ নরমাল এটা নরমাল রাইট এটা উপর থেকে নিচ পর্যন্ত এবং আপনারা এটা কিন্তু নন ফোর্স ফ্রিজ এবং এটা বাইরে থেকে সম্পূর্ণ কন্ট্রোল করতে পারবেন মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন আচ্ছা গ্যারান্টি অনলি সেম থাকবে এটা

ধরা খেয়ে তারপর যদি আমাদেরকে ফোন দেন আমাদের কিছু করার আমাদের ভিডিও নিয়ে অলরেডি থানায় মামলা যদি করা আছে আপনি আমার ধরতে পারবেন অবশ্যই টাকা দেওয়ার আগে অবশ্যই সতর্ক থাকে একটু সতর্ক আপনারা ভিডিও দেখে

আমাদের তো ধামাকা ডিসকাউন্ট চলতেছে আসলে আমাদের পার্সেন্টটা উল্লেখ করা যাচ্ছে না কোম্পানির কিছু বাধ্যবাধকতার জন্য তাও আমরা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি কিন্তু শোরুমে আসলে ভালো একটা এটা ডিসকাউন্টে পড়তেছে হচ্ছে টাকা মাত্র বাউন্ন হাজার টাকা আপনি জাস্ট করেন মানে দেখেন প্রায় এগারো হাজার টাকার উপরে ডিসকাউন্ট আচ্ছা এরপর ভাই এরপর হচ্ছে আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট আপনার হচ্ছে থ্রি ফাইভ তিনশো লিটারের মধ্যে ডিজিটাল ডিসপ্লে

ফ্যামিলি ছোট বড় মেটার করে না ফ্রিজ আসলে যারা বড় নিতে যাচ্ছেন তারা এই দেখতে পারেন কারণ ফ্রিজ ফ্যামিলি বড় নিতে বড় নিতে হয় এরকম না বড় ফ্যামিলি ছোট না ছোট ফ্যামিলি বড় ফ্রিজ নিয়ে যায় নিয়ে যায় এটা খুব ভালো আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট এ5 এমআরপি হচ্ছে 56990 টাকা হচ্ছে আমাদের এমআরপি এটা আচ্ছা এটা আমরা ডিসকাউন্টে রাখতেছি হচ্ছে 47800 শোরুম আসলে ভালো একটা অনার থাকবে আর আমাদের এখানে মোটামুটি আপনার বিশ থেকে বাইশটা ব্যাংক আপনার ইএমআই করতে পারবেন বা অন্য সব শোরুমে হচ্ছে আপনার ইএমআই হচ্ছে বলবো যে আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট ইএমআই চার্জ ফ্রি ইএমআই চার্জ নাই ছয় মাস পর্যন্ত আচ্ছা মানে আমাদের এখানে হচ্ছে আপনি ডিসকাউন্ট পাবেন ইএমআই চার্জ আপনি বহন করলে আপনার লাভ হবে আচ্ছা ঠিক আছে মানে

রতনা শেফ রিসটা উপরে ডিপ নিচে নরমাল বাহ সুন্দর একটা ফ্রেঞ্চ ফোল ব্ল্যাক কালারের মধ্যে এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে 46000 2 টাকা হচ্ছে ডিসকাউন্ট ডিজাইন কিন্তু দিয়ে

এখান থেকে ডিসকাউন্ট এটা আমরা ডিসকাউন্ট টাকা টাকা আচ্ছা মাত্র এক্স করলাম হ্যাঁ এখনো আছে এখনো অনেক আছে এখনো আমরা এক্স দেখাব এটা হচ্ছে আমাদের মধ্যে এটা হচ্ছে ডিজিটাল এটা ডিপ নিচে হচ্ছে ভালো একটা থাকবে এবং অবশ্যই হোয়াটসঅ্যাপ এ মতো নকলে হবে ইনশাল্লাহ আচ্ছা আর ভিডিও করলে আমাদেরকে দেখিয়ে তারপরে অযথা অন্য সব জায়গায় না আমাদেরকে এটা জানা লাভ নেই ছিল

ডিসকাউন্ট আসছে সেটা 36700 টাকা 36700 টাকা পড়বে আর এটা হচ্ছে 2B3 নতুনটা কালার আসছে জিডিএল মডেলের মধ্যে জোস মডেল একদম সুন্দর উপরে ডিপ নিচে নরমাল ডিপ নাও এর মধ্যে ল্যাক পাবেন আর তো বলি সিস্টেম দাও আছে খুব সুন্দর একটা ফ্রিজ খুবই আপডেট করছে প্রিমিয়াম একটা ফ্রিজ আচ্ছা এত চলে এই ফ্রিজটা হচ্ছে উনচল্লিশ টাকা এই কালার দেওয়ার পরে আরো বেশি চলবে আরো কালার আছে হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা হচ্ছে হাজার নয়শো এটা আমরা টাকা হচ্ছে টু এ থ্রি মডেল এটা ডিজিটাল ডিসপ্লে